এখন অমির জন্য আলু দিয়ে গোলাপ ফুল বানানো হয়েছে। গোলাপ ফুল বানানো হয়েছে। তো অমির খেতে ইচ্ছা করেছে যে ও এরমভাবে গোলাপ ফুল খাবে, তো এই বানানো হয়েছে। এবার এটাকে তেল গরম করা হয়েছে, তেলের মধ্যে ফ্রাই করা হবে। ঠিক আছে, আলুর গোলাপ ফুল ভাজা হচ্ছে। আমার লাডলি খেতে চেয়েছে, ওকে এখন খাওয়াতে হবে। তো অলমোস্ট 60% ভাজা হয়ে গেছে, আর একটু বাকি আছে, হোক, হতে থাকুক। গোলাপ ভাজা হয়ে গেছে বেশ। আর গোলাপে তো কাটা আছেই, বুঝতেই পারছেন। ঠিক আছে, আলু গোলাপ ফুল ভাজা। অমুর আলুর গোলাপ ফুল ভাজা হচ্ছে, অমু এটা খাবে বলেছে, বায়না করেছে। তো অনেক কষ্টে বুদ্ধি লাগিয়ে হয়েছে। একদম অলমোস্ট রেডি আলুর গোলাপ ফুল।